গত শুক্রবার আর জি কর হাসপাতালে মহিলা ডাক্তারের রহস্যজনক মৃত্যু, তারই প্রতিবাদে আজ আন্দোলনের তৃতীয় দিন চালিয়ে যাচ্ছেন আর জি কর হাসপাতালের জুনিয়র ডাক্তাররা। দাবি শুধু একটাই, আন্দোলনের স্বচ্ছতার সাথে তদন্ত করতে হবে, সকল অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। ইতিমধ্যেই তদন্তে নেমেছে কলকাতা পুলিশ। কলকাতা পুলিশের পক্ষ থেকে হেল্পলাইন নম্বরও জারি করা হয়েছে। আর জি কর হাসপাতালের প্রিন্সিপাল ইতিমধ্যেই স্ব ইচ্ছায় পদত্যাগ করেছেন।
আমরা তো মানে আমরা আমাদেরকে আশ্বস্ত করা হোক এটা চাইছি না। একজন মহিলা মারা গেছেন কর্তব্যরত অবস্থাতে এবং সেখানে বিচার হচ্ছে না। প্রথমত মিসগাইড করার চেষ্টা করা হয়েছে, মৃতার পরিবারকে মিসগাইড করা হয়েছে। আমরা কলেজে থাকা অবস্থায় জানতে পারিনি যে আত্মহত্যা বলে রটনা হয়েছে এবং আজকে 3-4 দিন হয়ে গেল, এখনও কোনো সুবিচার পাওয়া যায়নি। একটা এত বড় হাসপাতাল, চারিদিকে সিসিটিভি আছে, যদি তদন্তের ইচ্ছে থাকতো এবং সঠিক সত্যটা বের করার ইচ্ছে থাকতো, এতদিনে হয়তো আমরা সত্যিটা জানতে পারতাম। আমাদের উদ্দেশ্য এটাই যে আমাদের নিরাপত্তা সিকিওর করা হোক এবং মৃতার পরিবার যেন সঠিক বিচার পায় এবং আমরা কর্মক্ষেত্রে নিরাপদ বোধ করছি না, সেটা আমাদের নিশ্চিত করা হোক এবং আমরা চাই একটা সঠিক বিচার।
ইতিমধ্যে প্রিন্সিপাল পদত্যাগ করেছেন, কি বলবেন এই বিষয়ে?
প্রিন্সিপাল পদত্যাগ করেছে, পাশাপাশি গতকাল সুপারকেও সরিয়ে দেওয়া হয়েছে।
প্রিন্সিপাল পদত্যাগ করেছেন, মানে আরজি করে দীর্ঘদিন ধরে ওনার নামে নানা রকমের অভিযোগ আছে। এবার ওনার যদি এতদিনে মনে হয় যে ওনার পদত্যাগ করা উচিত হয়েছে, ঠিকই করেছেন, ওনার পদত্যাগ অনেক আগে করা উচিত ছিল। এবং আমরা চাইছি ওনার পদত্যাগ করার পরে এখানে একটা সুশৃঙ্খলা একটা বজায় হোক এবং এত মানে হাসপাতালের নিরাপত্তা, কর্মীদের নিরাপত্তা সেগুলো সুনিশ্চিত করা হোক।
গত পরশুদিন দেখেছিলাম আপনারা স্লোগান তুলেছিলেন, "No political party, political party go back." অর্থাৎ তারপরে বিভিন্ন রকম পলিটিক্যাল পার্টি তারা আসছেন, তারা কথা বলছেন আপনাদের সাথে, কিন্তু আপনারা কথা বলতে চাইছেন, কোনো রং লাগাতে চাইছেন না।
না, অবশ্যই।
সেইখানে দাঁড়িয়ে আজকে এসএফআই আপনাদের ঠিক গেটের উল্টো দিকেই তারা অবস্থান বিক্ষোভ করবে বলেছেন। সকাল দুপুর 12টা থেকে তারা অবস্থান বিক্ষোভ করবেন, কি বলবেন এটা?
দেখুন, প্রতিবাদ করা তো আমাদের গণতান্ত্রিক অধিকার। ওনারা রাজনৈতিক দল হিসেবে যদি প্রতিবাদ করতে চান করুন এবং আমরা সেটাকে অবশ্যই অ্যাপ্রিসিয়েট করব, কিন্তু আমাদের আন্দোলনের কোনো রং নেই। আমরা নিরপেক্ষ ছাত্রছাত্রীরা আন্দোলন করছি, ওনারা আন্দোলন করতে পারেন এবং আমাদের আন্দোলন সমান্তরালভাবে চলতে থাকবে।
আপনার নাম?
মধুমিতা প্রামাণিক।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Home অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবাই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।